আমার প্রশ্ন প্রথম হচ্ছে, আমি যদি কোনো মুসলমানের জলসাতে গিয়ে শুয়োরের মাংসর কিছু বিক্রি করি, তাহলে কি মুসলমানরা সেটা স্বাভাবিকভাবে নেবেন? এটা আমার কাছে প্রথম প্রশ্ন আমার মুসলমানদের কাছে থাকলো। তারপরে যেটা চটিচাটা মিডিয়াগুলো আমাদের বাংলায় রয়েছে, তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা আপনারা একটু না বাড়াবাড়ি কম করুন। নিউজের নামে মানুষের মধ্যে যে বিভ্রান্তটা ছড়ান সেটা করবেন না, এটা মানায় না আপনাদের। আপনারা যেটা প্রকৃত সেটা তুলে ধরুন, সেটা ঠিকই, কিন্তু আজকের একটা পবিত্র গীতা পাঠ হচ্ছে, সেখানে যদি এইরকম চিকেন প্যাটিস বিক্রি করে, উনি কি জানতেন না এখানে একটা পবিত্র কাজ হচ্ছে? উনি ওনাদের জলসায় কি শুয়োরের মাংস বিক্রি করতে পারবেন? আমার কাছে প্রশ্ন এটাই। নিউজ চ্যানেলগুলো এত বাজে, এত বাজে, বিশেষ করে এই এবিপি আনন্দ, জি চব্বিশ ঘন্টা, নাম ধরে ধরে বলছি, পারলে কিছু করে নিন, হ্যাঁ আপনাদের ক্ষমতা আছে করে নেবেন, সেটা আমি জানি, কিন্তু এইভাবে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াবেন না। এই নিউজ চ্যানেলগুলো এই নিউজ চ্যানেলগুলো যখন রাম মন্দির হচ্ছিল তখন এরা প্রশ্ন তুলেছিল যে ওই রাম মন্দিরের জায়গায় কোনো বড় হসপিটাল বা ইউনিভার্সিটি, কলেজ এগুলো তো হতে পারতো, কিন্তু আজ যখন মুর্শিদাবাদে এত বড় একটা মসজিদের ঘোষণা হলো, কোথায় সেখানে তো নিয়ে সেটা নিয়ে তো প্রশ্ন তুলছে না এরা। এরা হচ্ছে নিজেদের টিআরপির জন্য যা কিছু করতে পারে, এত নিম্নমাত্রায় নামতে পারে নিউজ চ্যানেলগুলো। আমি কোনোদিনও সত্যি এরকম নিউজ চ্যানেল আমি দেখিনি, এই বাংলার মতো নির্লজ্জ নিউজ চ্যানেলগুলো।